একটা জিনিস বলো, এই যে খেলাধুলোর জগতে তুমি কি নিজে খেলতে?
হুম, খেতাম।
হ্যাঁ, খেলতে। তারপরে তুমি you come into journalism খেলাধুলোর ক্ষেত্রে,
হ্যাঁ,
And so many other things.
and so many other things. How did you get into food? Because we are all foodies, কিন্তু সবাই
অল ফুডিজ অ্যাকচুয়ালি, কিন্তু মানে ওই সময় না অ্যাকচুয়ালি এক্সট্রা টাইমের পর একটা একটা অন্য কিছুর একটা জনারে কাজ করার ইচ্ছা হচ্ছিল। তো দেখছিলাম তখন তো মানে ধর সানন্দা চলছে বা লাইফস্টাইল ম্যাগাজিন হিসেবে বা অন্যান্য অন্যান্য ম্যাগাজিন, সাপ্তাহিক বর্তমান খুব পপুলার ছিল। তো ভাবলাম যে একটা ফুড এই জনারটা ফাঁকা, এবারে খেতে ভালোবাসি এবং আমার আমার কন্টেন্ট প্ল্যানিংটাও হয় হচ্ছে মানে not from মানে পার্সপেক্টিভ বা মানে শেফ বা যে মানে যে মানে কি বলবো যে এক্সপার্ট তার জায়গা থেকে না, আমি একদম ভাবি হচ্ছে এটাকে হচ্ছে একদম মানে খেতে ভালোবাসে লোক তার জায়গা থেকেই ভাবি।
সাধারণ, মানে যেরকম ইন্ডিয়ান মানে বাঙালি রান্না, সত্যি কথা বলতে কি দিদিমা ঠাকুমা, এমনকি আমার মাকেও যদি জিজ্ঞেস করতাম মা কতটা দেবো, এই সবকিছুই ছিল এই
হুম,
ভারতীয়
একটুখানি এই
হ্যাঁ, হুম, মেপে
ভারতীয় খাবার তো ওভাবে মেপে হয় না,
ওরম ওরম চামচ দিয়ে ক
হয় না।
ভারতীয় খাবার মেপে হয় না,
চামচ দিলাম হয় হয় না, কতটা নিলাম, ওই সব বাটা রয়েছে, বার করা হলো, এই দিল হাতে হাতে যতটুকু, সেই হাত যশ, এটাই হচ্ছে
হাতের আন্দাজে।
অ্যাবসলিউটলি।
সত্যিকারের হাত যশ। আর তারপর তুমি যে রান্নার উপরেই বই লিখেছো,
আমার ইনিশিয়াল বইগুলো স্পোর্টসের বই বেশি, তারপরে রান্না নিয়ে লিখলাম এর মধ্যে।
তোমার তো অনেকগুলো জিনিসের ওপর বই আছে।
ওই না, রান্না নিয়ে বই এরকম নেই অ্যাকচুয়ালি। একটা ওই আমাদের যে সম্পাদকীয়গুলো আছে আমার সেগুলোকে একটা সংকলন আছে।
হুম, সেগুলোকে নিয়ে। আচ্ছা, ফিল্মটা কি করে, তুমি তো এগারো করেছিলে আমার মনে আছে, এগারোতে you were probably line producer বা ইপি, হ্যাঁ, কিন্তু সেটার সঙ্গে তুমি খুব একাত্ম ছিলে আমি জানি, কারণ অরুণ ছিল ওটাতে।
আমি আমি এক্সিকিউটিভ প্রডিউসার ছিলাম, হ্যাঁ ওটার। হ্যাঁ, ছিল।
হুম, আর সেই সময় আমি খুব আমার সঙ্গে অরুণের মানে
আর অ্যাকচুয়ালি কি হয়েছিল যে মানে ওটা স্পোর্টসের সাবজেক্টটা স্পোর্টস ছিল তো, এবং ন্যাচারালি সেই সময় একটা ইন্টারেস্ট পেয়েছিলাম আর কি ফুটবল।
হুম, সেই আমার মনে হচ্ছে ফুটবলের সিনগুলোতে তুমি হ্যাঁ ডিরেক্ট করেছিলে, এটা তোমার।
আমি ডিরেক্ট করেছিলাম সেটা। হ্যাঁ,
এক্সট্রা টাইমটা কি করে হলো? আমি একদম গোড়ায় চলে যাই। এক্সট্রা টাইমটা কোত্থেকে এলো? মানে তখন তো এই বস্তু ছিল না।
দেখো আমি এক্সট্রা টাইমে দশ মিনিটে খেলছিলাম।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি আমরা তো আমি আজকালে ফ্রিল্যান্স করতাম বেসিক্যালি, তো এবারে ফ্রিল্যান্স করতাম তখন, তখন শুরু হচ্ছে আর কি তোমার খাস খবর শুরু হচ্ছে, দিব্যজ্যোতি বসু করছেন খাস খবর।
ঠিক, রাইট।
তো আমরা কি করলাম তখন, আমি ওখানে একটা অডিশন মতো দিয়েছিলাম আর কি, সিভি পাঠিয়েছিলাম কোনো রকম। তো দিব্যদার দেখে পছন্দ হয়, বলে যে স্পোর্টসটা করে। বলে কি হয় সেই সময় দশ মিনিটের বুলেটিন বেসিক্যালি খাস খবর প্রচণ্ড পপুলার হয়, কিন্তু স্পোর্টসের কাজ করার জায়গাটা কম ছিল আর কি।
হুম হুম হুম
কিন্তু আমি ওই কী করতাম যে তো আজকালে আমরা আমাদের মোটামুটি আমার ডেস্কের ডিউটি বেশি থাকতো নর্মালি, তো সেটা করে ডেস্কের ডিউটি আমাদের মোটামুটি নাইট শিফট থাকলে তোমার মনে আছে হয়তো রাতে দুটো অবধি আমাদের শিফট থাকতো আর কি, দুটো অবধি।
একটা শিফট থাকে। হ্যাঁ, তারপর তুমি বাড়ি চলে এলে।
তারপর বাড়ি যেতাম না আমি, ইয়েতে নবীনা সিনেমা হলে চলে যেতাম, কারণ আমার বাড়ি তো দক্ষিণেশ্বর তখন।
ওকে ওকে ওকে,
তো সকালবেলা আমি ধরতে পারবো না তাহলে, কারণ সারাদিনে যে এই এই শুটিংগুলো করতাম সেইগুলো কি রাত্রিবেলা এডিট করতাম গিয়ে, রাত্রি নবীনা তলায় গিয়ে, হ্যাঁ ওখানে এডিট করতাম, হ্যাঁ ওখানে এডিট করে তারপরে আবার সকালবেলা ক্যামেরা নিয়ে বেরিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ওই ইয়েতে নবীনার তলায় যে আমাদের স্টুডিও ছিল। হ্যাঁ,
মানে এরকম দীর্ঘদিন করেছি আমি।
তো ঘুমোতে কখন?
ওই ওখানে গিয়ে নবীনাতে গিয়ে খানিকটা ঘুমিয়ে নিতাম,
দুপুরে? আচ্ছা,
ওই সময়টা চার পাঁচ ঘন্টা ঘুমিয়ে নিয়ে সকালের দিকে একটু।
এটা কোন সময়কার কথা বলছো মোটামুটি?
তো দু হাজার বোধহয় হবে,
তারও আগে হবে
আটানব্বই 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 নিরানব্বই আটানব্বই থেকে দু হাজার দু হাজারে তোমার মনে আছে হয়তো এবিপি টিভি শুরু হলো, ঠিক আছে।
আটানব্বই থেকে দু হাজার। হ্যাঁ হ্যাঁ,
আমি তখন আজকালের চাকরি আর কাজকর্মের চাকরি দুটো ছেড়ে এবিপি টিভিতে গেলাম। তোমরা বোধহয় করলে সানন্দিতা, তুমি ছিলে টিমটায়?
না না, আমি সানন্দা টিভিতে ছিলাম না, আমি
না, সানন্দা সানন্দা টিভি বলছি না, আমি এবিপি টিভি বলছি, যেটা তোমরা সানন্দিতা বলে একটা রিনা দিয়ে একটা মনে আছে একটা ডেবিউ করলো, হ্যাঁ তখন তুমি ছেড়ে দিয়েছো ছেড়ে।
না না আমি ওগুলো করিনি। আমি প্রথম ছেড়ে দিয়েছি, আমি নাইনটি ফোরে ছেড়ে দেবার পর তখন এবিপি টিভি কিছু প্রোডাকশন করতো, দিল্লির নিউজ প্রোডাকশনস, সেইগুলো আমি করতাম এখানে।
হ্যাঁ এবিপি টিভিতে এবিপি টিভিতে ধরো সুমনদা একটা টক শো করেছিল, টক ঝাল মিষ্টি, তোমার আছে তো সেটা?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে রিনা দি একটা করেছিলেন হচ্ছে সানন্দিতা, এই দুটো শো দিয়ে শুরু হয়েছিল।
সানন্দিত
তো আমাদের সঙ্গে অ্যাকচুয়ালি তারা নিউজের একটা টাই আপ হয়েছিল, কিন্তু সেটা সামাও ওটা ওয়ার্ক আউট ওয়ার্ক আউট করেনি।
ওয়ার্কআউট কর।
তখন আমরা প্রায়, আমি দিব্যদা বসেছিলাম প্রায় বছর খানেক বসছিলাম, ওই যেতাম তখন ওই ম্যাগনেট হাউসের অফিসটা ছিল আনন্দ পুড়ে যাওয়ার পরে, তো ওখানে এক বছর খানেক বসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
তারপরে একদিন সিদ্ধান্ত নিলাম যে আর কি করতে হবে, বসতে হবে।
দূর আর বসে থাকতে পারবো না। আমারও তাই, এবিপি টিভি
তো আজ ওই তখন খোঁজ খবর শুরু করলো দিব্যদা, আমি দশ মিনিটে খেল করলাম, আর অনিকেত দা শুরু করলো হচ্ছে চলো যাই, তিনজনে মিলে আমরা আকাশের স্লট নিলাম।
ভালো করলে,
এইটাই সে সময়
আর হ্যাংলা তাহলে কবে শুরু হলো?
দু হাজার বারো
মাচ লেটার।
মাঝে।
অনেক পরে।
হ্যাঁ, তারপরে দু হাজার ছয় শুরু হলো আমাদের এক্সট্রা টাইম।
হুম।
এক্সট্রা টাইম প্রথমে চব্বিশ ঘন্টা হতো,
আর এগারো ছবিটা কবে হয়েছিল?
ওই তো দু হাজার এগারোতেই রিলিজ হলো, ঠিক একশো বছর, একশো বছর
দু হাজার এগারোতে। হ্যাঁ, দু হাজার এগারো, মানে তার মানে দু হাজার দশ ঠসে শুট করেছে।
তো শুট শুট করেছি। কারণ তার আগে আমি করলাম দু হাজার নয় করলাম হচ্ছে দাদাগিরি, দাদাগিরি করলাম সেই শুরু।
হ্যাঁ, সেই শুরু দাদাগিরির।
তো হ্যাংলায় অনিলাভদা প্রথম যে তুমি ধরো একটা গ্লোবাল বা প্যান ইন্ডিয়া স্ট্যান্ডার্ডের ম্যাগাজিন লঞ্চ করলে, ওই রকম কাগজ, ওই জিনিসপত্র তো বাংলা ম্যাগাজিনে আগে খুব একটা দেখা যায়নি।
না,
হুম,
তো এই হ্যাঁ গ্লস ফিনিশ, তো হঠাৎ মানে এটা করতে গিয়ে এলো।
the গ্লস।
দেখো তুমি তুমি
আর তখন দেশ ফেস বর্তমান নর্মাল কাগজে বেরোতো
কিন্তু এই তুমি এটা করেছো বলে তোমার একটা বড় ইয়ে হচ্ছে যে আজকে কিন্তু ইন the ফুড মার্কেট কলকাতা কিন্তু বিশালভাবে এখন মানে ট্রেন্ডিং যাকে বলে।
একদম।
একদম তাই, রেস্টুরেন্ট
হ্যাঁ, মানে এক একটা তুমি যদি পূর্ণদাস রোড দিয়ে যাও, পুরো রাস্তাটা হচ্ছে রেস্টুরেন্টে ভর্তি।
Every house has a coffee shop.
হ্যাঁ, কিন্তু দে আর সার্ভাইভিং, হয়তো একটা দুটো পথের ধারে পড়ে যায়, কিন্তু আ লট অফ দেম।
প্রত্যেকটা হাউসের নিচে।
আমারই এক বন্ধু আছে, এনিওয়ে তুমি বলো হ্যাংলা ওই ওটা how did you
অ্যাকচুয়ালি তো তোমার সাথে কথা হচ্ছিল যে ফুড ফুড বিষয়টা এমন যে তোমাকে ওই ক্রেভিংটা না হলে তোমার তো হবে না, মানে দেখে দেখে খিদে পেতে হবে।
দেখে খিদে পেতে হবে,
মানে অ্যাকচুয়ালি সেই জন্য ভালো কোয়ালিটির কাগজটা না হলে সেটা আসবে না, ভালো কোয়ালিটির কাগজের গ্লসটাই
ওই গ্লসটাই আসবে না।
কপি দেওয়া যাবে ওদের?
আসবে না, ভালো ছবি না হলে আসবে না। তো তো ওই দুটো ব্যাপারে আমরা খুব প্রথম থেকে ভীষণ ইয়ে ছিলাম, সিরিয়াস ছিলাম যে দেখতে যেন মানে একটা খুব ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আবার আমার মনে আছে যে আমি আমি সেই সময় বাইরে গিয়েও দেখেছি, বিবিসি ফুডে, ধরো বিবিসি ফুড তোমার মনে আছে,
ও এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লন্ডনে গেলে গিয়ে তখন কিনে নিয়ে আসতাম। তো ওই যে ছবি বলো, ওই যে তার কোয়ালিটি বলো, সেটা যদি এখানে করা যায়, সেটা একটা রেসপেক্ট করার ইচ্ছা ছিল আর কি।
এবং আজ অব্দি বোধহয় সেটা ভারতে চার পাঁচটা বাদ দিয়ে খুব বেশি ম্যাগাজিন এই কোয়ালিটি মেনটেন করছে না,
না, এই মানে আমার মানে আমি বলবো যে মানে রিজনাল মানে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে মানে
রিজনাল তো নেই।
ইভেন মানে বড় হাউসের ম্যাগাজিনও তোমার কোয়ালিটি করে না।
না হ্যাঁ না, আমি নাম করছি না।
আমি কোনো নাম করছি না, হ্যাঁ
এবং আমরা খুব একদিন মানে খুব শকড হয়েছিলাম যে আমরা একটা বিজ্ঞাপন দিতে গেছিলাম বড় ম্যাগাজিনে, তো নেয়নি ম্যাগাজিনে আমাদের বিজ্ঞাপনটা। তার আগে নিত, সম্ভব যখন হ্যাংলা একটু পপুলার হলো, নিল না বিজ্ঞাপনটা, রিফিউজ করলো, বললো যে
মানে এটা একটা ইয়ে যে অনেক, হ্যাঁ, of
আমি আনন্দ পেয়েছিলাম তাতে খুব একটা।
এটা success,
course that is success, like criticism is success. আর তোমার এই যে ছবি, সেখানেও তো রান্নার রান্না নিয়েই
রান্না নিয়ে, হ্যাঁ এটাই বলি যে মানে এই ছবিটার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে এই ছবিটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে এই কারণে আমরা তো বেলাদি বেলাদি সম্পর্কে আমরা জানি অ্যাকচুয়ালি, ওনার এমনি রান্নার বই সম্পর্কে সবাই জানে, সবার বাড়িতেই আছে সেই সময়, কিন্তু ওনার আকাশবাণী দিয়ে, আকাশবাণী মহিলা মহল দিয়ে উনি যে কাজটা করেছিলেন সেটা একটা দারুণ বিরাট কাজ।
সবার বাড়িতে আছে।
আমি বলছি তো,
কিন্তু ওই সময় মেয়েরা যারা ওই ধরো স্বাধীনতার পরবর্তী সময় যে সময়টার কথা বলা হয়েছে এখানে, সেখানে তো সেইভাবে মেয়েদের ওই ক্ষমতাটা ছিল না যে বাড়ির বাইরে গিয়ে, সেই পারমিশনটাই ছিল না, একটা পর্দাসীন সময় তখনও ছিল।
হ্যাঁ
সেই সময় যখন তুমি বলছিলে না একটু আগে যে এখনো মেয়েদের মেয়ে কন্যা সন্তান জন্ম হলে এখনো যেখানে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, তার মানে আজ থেকে ধরো সত্তর বছর আগের কথা যদি আমরা বলি।
না আমি বলছি তো ওয়ার্ল্ড ওয়ার টু এর পর থেকেই মেয়েরা কিন্তু বাধ্য হয়েছিল বাইরে আসতে, কিছু কিছু মানুষ। তার আগে যে ছিল না তা নয়, কিন্তু ইন নাম্বার।
না হ্যাঁ, এই ওই ওই কথাটাই বলা আছে।
কিন্তু আমার ছোটবেলায় হতো শুধু স্কুলের টিচার ছাড়া আর অন্য কিছু আমরা মেয়েরা হব সেটা ভাবতেই কিরকম, মানে ডাক্তার ইঞ্জিনিয়ার তো বটেই।
হুম,
আমার এক বন্ধু ছিল, তার মা ইলা ইয়ে উনি ছিলেন ফার্স্ট ওম্যান ইঞ্জিনিয়ার। তারপরে এরকম অনেক মানে উইমেন ওয়ার দেন। আর আমরা তারপরে আমরা যখন বড় হই আমরা বলি ফার্স্ট ওম্যান এরম বলবে না, তাহলে আমাদের ডিসক্রিমিনেট করা হয়। আজকে কিন্তু সেই জায়গায় এসেছি বেলাদিদের জন্য, যে যেখানে আমরা প্রতিবাদ করছি যে না, তো তার জীবনটাই তুমি করেছো,
অ্যাবসলিউটলি, হুম, অ্যাবসলিউটলি তাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে এই যে বাড়ির মহিলারা ধরো যিনি আর ভালো রান্না করতে পারেন, তিনি যে বাইরে গিয়ে একটা ছোট একটা ভাতের হোটেলও তখনও চালাতে পারেন, সেই যে সাহসটা দেওয়াটা সেটা কিন্তু সেই সময় দিয়েছিলেন থ্রু আর রেডিও শো। কারণ রেডিওটাই মেন এন্টারটেনমেন্ট জায়গা মানুষের কাছে বা ইনফরমেশনের অ্যাকোমোডেশনের জায়গা।
ওটাই ছিল
তো ওই সময়টা কিন্তু বেলাদের একটা বিরাট কন্ট্রিবিউশন আছে, মানে যেটা হয়তো বেশি লোক জানে না। এবং তার ওনার নিজের পার্সোনাল লাইফটাও ভীষণ স্ট্রাগল, এবং উনি কামব্যাক করেছিলেন সমস্ত লড়াইগুলো থেকে।
কিছুদিন আগে আমি একটা জায়গায় গিয়েছিলাম, সেখানেও একজন মহিলা কাঁথা স্টিচের বা করে বীরভূম থেকে, তাকেও অ্যাওয়ার্ড দেওয়া হলো। তিনিও ঠিক এরকমই, মানে তার জীবনে ওই সেলাই থেকেই তার বিয়েও হয়, বিয়ের পরেও কন্ট্রিবিউটও করে, এবং তার জন্য কিন্তু ভীষণভাবে মানে এই তুমি এখন বসে সেলাই করছো সংসারের এত কাজ ছেড়ে, কিন্তু ওটা তো ওকে দিতে হবে। If you are in the business you have to deliver on time. এগুলোও থাকে, মেয়েরা কাজ করবে, টাকা আনবে, সবাই ভাবে ঠিক আছে, বাট বাড়ির সব করে।
বাড়ি সব সামলে সামলে তো না, সেগুলো আছে, সেগুলো না, সেটা নয়।
তো তোমার সেটা সেইগুলো কি আছে?
ও সেই সময় আমার মনে হয় যে উনি সে সময় তো অ্যাকচুয়ালি ওনাকে ওনার হাজবেন্ড ছেড়ে করেন না, করেনি, ওনার হাজবেন্ড ছেড়ে লন্ডন চলে যান অ্যাকচুয়ালি।
সাপোর্ট করেছিল, ওকে,
তো ওখানে গিয়ে উনি একটা নতুন সংসার, ব্রিটিশ মহিলাকে বিয়ে করেন। তো উনি ওটা দেখতে মানে অনেকদিন খবর পাচ্ছেন না, দেখতে গিয়ে উনি আবিষ্কার করেন এটা, এবং ওখানে থেকে থেমে থাকেননি, ওখানে উনি হোম সায়েন্স পড়তে আরম্ভ করেন।
বাহ
এবং হ্যাঁ, এবং মানে অ্যাকচুয়ালি ওনাকে একজন ব্রিটিশ মহিলা বোঝায় যে দেখো তোমাদের দেশ স্বাধীনতা পেতে চলেছে, এই সময় তোমাদের অ্যাকচুয়ালি তোমরা ধরো একটা বাচ্চাকে যে বড় করা সেটাও একটা সায়েন্স অ্যাকচুয়ালি। তো তোমরা যদি না জানো, তোমাদের ওখানে মেয়েরা হয়তো ক্লাস টেন অব্দি পড়ে, গিয়ে গিয়ে সংসার করে, ঠিক আছে, হয়তো সে হায়ার স্টাডিজে যায় না। এই যে সংসার করতে যাচ্ছে সে যদি জেনে যায় তাহলে এটা অনেক বেটার হয়।
বাহ,
তো ওই এই এই ধারণাটাই উনি কিন্তু গোটা জীবন ধরে দিয়ে গেছেন মেয়েদের, তখনকার মেয়েদের, যে শেখো, মানে সেলাইটা শেখো, গার্ডেনিং গার্ডেনিং হ্যাঁ কোনো স্কিল, গার্ডেনিং করতে হলে শেখো সেটা, হ্যাঁ সেটা কীভাবে শেখানো যায়, থ্রু আর রেডিও শো যদি শেখানো যায় সেটাই।
বা যে কোনো জিনিস স্কিল। মানে আমার আমার গাড়ির চালকও রোজ বলছে যে তার বউ বাড়িতে বলেছে যে আচ্ছা দিদি আমি কি ওকে বলবো যে ওখানে অনেক ছেলে আছে যারা খায় এমনি দোকানে, আমি যদি রুটি ডাল আর ইয়ে, আমি বললাম হ্যাঁ তোমার যদি পুঁজিটা থাকে to start off please do. তোমার বউ রুটি, এখন তো রুটি পাড়ায় পাড়ায় রুটি,
হ্যাঁ, প্রত্যেক পাড়ায় পাড়ায় রুটি, তোমার রুটি বানায় না আর কি, তুমি খেয়াল করেছো এটা?
সব
রুটি পাড়ায় পাড়ায় একটা রুটির দোকান হয়।
রুটির, একদম আমারই বন্ধু আছে চাকি, ওর বউ আটটার সময় বেরিয়ে গেল না নটার সময়, সাড়ে আটটায়, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, চাকরি দাও, চাকরি
হ্যাঁ চাকি, হ্যাঁ রুটি কিনতে যাচ্ছি, মানে পাউরুটি না, হাতে হাতে গড়া রুটি।
রুটি কিনতে।
তো এটা একটা আছে।
হ্যাঁ, এখন ট্রেন্ড হয়েছে।
তো আমার এই এই ছবিটা নিয়ে আমার খুব একটা দেখার ইচ্ছে আছে, এটা যে তোমার in a very positive way women emancipation সেটার, এবং এটা যে একটু আগে আমরা যে কথা বলছিলাম, it's a good idea, আমি পুরুষের ইমানসিপেশন নিয়েও করব ছবি। কারণ অ্যাকচুয়ালি বলছি, আমি এটা বারবার বলি যে আমরা মেয়েদের স্বাধীন হবার কথা বলেছি, আমরা ছেলে বাচ্চাদের সেটা বলি না। এই যে to be dependent on your wife for certain things, সেটাও তো এক ধরনের মানে ইন্ডিপেন্ডেন্স খর্ব হওয়া।
কিন্তু যে যখন তোমাকে তুমি দেখবে ইন the আমাদের এই মধ্যবিত্তর মধ্যেই এটা বেশি আছে, উচ্চবিত্তর দরকার হয় না, you can keep people, but যারা একটু ইন the lesser ইয়ে ইকোনমিক স্ট্রেটা, তারা কিন্তু নারী পুরুষ একসঙ্গে কাজ করে, আনলেস they R into মানে মদ খেয়ে সব উড়িয়ে দিল। হ্যাঁ, কিন্তু রান্না বান্না দেখবে আমি আমার চালকই তার ছেলেদের দিয়ে বলেছি, আমি ওদের রুটি করা শিখতে বলেছি, আমি ওদের বলেছি যে অ্যাটলিস্ট তোমরা আগুনের কাছে যেও না, কিন্তু তোমরা ছেলে তো তোমাদের গায়ে জোর, আটাটা মাখো।
আটাটা মাখো।
দেখুন, এটা একটা বেসিক সার্ভাইভাল স্কিল।
একদম,
একটা ছেলে রান্না শিখবে, এটাও খুব স্বাভাবিক।
হুম,
একজন মহিলা ইনভেস্টমেন্ট করা শিখবে, এটাও খুব স্বাভাবিক।
এটা বেসিক স্কিল।
দুটোই হচ্ছে বেসিক সার্ভাইভাল স্কিল। এ এটা জানে, ও ওটা জানে, এটা অস্বস্তিকর ব্যাপার। এবং মহিলারা কিছু ব্যাপার অনেক ভালোভাবে করতে পারে, ছেলেরা কিছু ব্যাপার অনেক ভালোভাবে করতে পারে। এটা বিগত পাঁচ দশ হাজার বছর ধরে হয়ে আসছে।
আর মানে আমি আমার মা যেটা বলতেন, উনি খুব অঙ্ক ভালো জানতেন এবং she was wizard as far as investment, but she used to always আমাকে বলতো, ব্যাংকে গিয়ে না কখনো এমন ব্যবহার করবে না যে তুমি সব জানো, হ্যাঁ, তাহলে ওদের ইগোতে লাগে, তুমি জানো কিন্তু তুমি খুব মিষ্টি করে বলো যে আমি না আসলে, তুমি যদি ভুলও ধরো ওদের, তখন তো ওই হাতে করে পাসবই ইয়ে হতো, কম্পিউটারাইজ ছিল না।
ওটাই বলছি,
তো আমার মা গিয়ে ওখানে বলল, আচ্ছা দেখুন না, আমার আসলে অঙ্কটা খুব খারাপ, তো আমি কি ভুল করেছি যোগটা, বুঝতে পেরেছেন?
ওটাই বলছি, দুজনে দুটো কাজ,
হ্যাঁ, এটাও সার্ভাইভাল।
এগুলো বেসিক সার্ভাইভাল স্কিলস, এর মধ্যে কোনো ইয়ে নেই।
Happy, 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 happy birthday, Anilava. Many, many, many happy returns of the day. Um, আমি আহ, ভীষণভাবে অপেক্ষা করছি, waiting, waiting, waiting to see Bela তোমার সঙ্গে, your directorial debut. আর বেলা নিয়ে আমরা অনেক কিছু ভেবেছি, অনেক পরিশ্রম, অনেক বেলাকে নিয়ে অনেক গবেষণা, বেলাকে নিয়ে অনেক সংগ্রাম। তো আশা করব আমাদের বেলা খুব সাকসেসফুল হবে। And wishing you a great, great, great happy birthday. আজকে খুব ভালো করে কাটিও। Lots of love, my dear, and আরও আরও ভালো কাজ করো, আরও জীবনে অনেক কিছু করে আমাদের চমকে দাও, আর খুব ভালো থেকো। Lots of love.
কি করেছিস তোরা?
অনিলাভদা হচ্ছে আমাদের সবার প্রিয়, আর অনিলাভদার সাথে আমার বহু বছরের রিলেশন, এই রিলেশনটাকে ডিসক্রাইব করা যাবে না। বেস্ট উইশেস, শুভ জন্মদিন, খুব ভালো থেকো, সবাইকে ভালো রাখো, and you are the best person, শুধুমাত্র আমার লাইফে নয়, আমার পুরো ফ্যামিলি লাইফে, বাবা অ্যান্ড my family. তোমার respect for my family is always there. R Love you অনিলাভদা। আর একটা বই লিখবো, যে বইটা হয়তো হ্যাঁ কাকে দিয়ে লেখাবো জানি না, but you are the part of that বই থাকবে আমার বইটাতে। And best wishes. আর যারা যারা এটা শুনবেন, যারা যারা এই ভিডিওটা দেখবেন, অনিলাভদা হচ্ছে আমার লাইফে ওয়ান অফ the দিল সে বেস্ট উইশেস। বেশি কিছু বলতে চাইছি না, because যাদেরকে ভালোবাসি তাদের বিষয়ে বেশি বলা উচিত নয়। লাভ you অনিলাভদা, best wishes, happy birthday to you.
Hello Anilava. এখন সকাল সাতটা বাজে লন্ডনে। আমি হাঁটতে বেরিয়েছি হাইড পার্কের পাশে। এই দেখো সুন্দর হাইড পার্ক। আমি হাঁটতে বেরিয়েছি সকালবেলায়। মনে পড়লো আজকে তোমার জন্মদিন। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকবে, সবাইকে নিয়ে ভালো থাকবে। May you live for many many more years, as much as you want, and have the best life possible. Happy birthday. অনেক দিনের পরিচয় তোমার সাথে। জীবনের সমস্ত কিছু, আমার জীবনের সমস্ত কিছুর সাথে মানে এত ক্লোজ ভাবে জড়িত বোধহয় খুব কম লোকই আছে। খেলাধুলোর সময়, টেলিভিশনের সময়, খেলা ছাড়ার পর জীবনের সমস্ত কিছুর সঙ্গে অনিলাভ চট্টোপাধ্যায়ের যোগ মানে অতুলনীয়। মানে এমন এক সম্পর্ক যে সম্পর্ক এতদিন টিকে থাকার নেই কোনো কারণ। আর দেখা না হলেও এই সম্পর্ক এক অসাধারণ সম্পর্ক। ফিরে দেখা হবে। আমি আছি এখানে কয়েকদিন সানার কাছে। এখন সকালবেলা উঠে ঠান্ডায় হাঁটতে বেরিয়েছি, তাই খুব ভালো কাটুক জন্মদিন and wish you a long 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 and a happy life.
আর নেই তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anilava, happy birthday to you. Joy.